আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? বিয়ের অরিজিনাল বেনারসি কাতান শাড়ি আমার বোনরা মার্কেটে আসে ঠিকই, এসে পিওর বেনারসিটা চিনতে পারে না অনেকে। মার্কেট ঘুরতে ঘুরতে মনে করেন যে কি বলবো, যে যেটা বলা হয় যে মানে জুতার তলা ক্ষয় হয়ে যায়, তবুও মনে করেন যে একটা ভালো শাড়ি, একটা পিওর শাড়ি মিলাতে পারে না। তা আমি আমার বোনদেরকে আমি দাওয়াত দিব, আমি বলবো না যে আসলেই আমাদের থেকে কিনতে হবে। আপনার দরকার হলে বোন যদি পিওর জিনিস চান, পিওর জিনিস কম টাকায় চান, আমি বলবো আমাদের যে শোরুমটা আছে দোতলাতে, আমাদের নূর ম্যানশন মার্কেটের দোতলায়, দ্বিতীয় তলায় যে আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি, সেই দোকানটাতে আসেন, এসে বসেন, বসে বেনারসিগুলো দেখেন, পিওরগুলা। যদি আপনি দেখেন যে না 100% পিওরগুলা, যেগুলা বাহিরে 30, 35, 40 হাজার টাকা সেল করে, সেগুলো আমরা এখানে অর্ধেক থেকেও কম প্রাইসে পাচ্ছি ইনশাল্লাহ, তখন নিবেন, তখন নিবেন, জোর করার কিছু নাই। দোকানে আসবেন, পিওর শাড়ি দেখবেন, যদি মনে হতে হয় আপনার যে না আমি কমে পাচ্ছি, ভালো জিনিস পাচ্ছি, তারপর নিবেন। তা আমি একটু ঠিকানাটা বলে দিই, তারপর আমি শাড়ি খুলে দেখাবো আপনাদেরকে। তো বোন আমি একটু ঠিকানাটা বলছি। ঠিকানাটা হচ্ছে আমাদের কার্ডটাকে স্ক্রিনশট দিয়ে রাখবেন, সব থেকে ভালো হবে আপনার। ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। আমাদের এই দোকানে আসলেই আপনি এই পিওর শাড়িগুলো কম প্রাইসে নিতে পারবেন। তো আমি শাড়িগুলো এক এক করে দেখাই, বিস্তারিত সব কিছু বলে দিব যে পিওর কিভাবে বুঝবেন আপনি। মাশাল্লাহ, শাড়িটা বোন দেখে মাশাল্লাহ বলতে হবে। তো শাড়িটা পিওর বুঝবেন কিভাবে, সব থেকে বড় কথা হচ্ছে এটা, আপনি খালি জায়গাটা যাবেন, এগুলো তো কাজ করান। আচ্ছা আমাদের তাকবির ভাই আজকে বলে দিবে, তাকবির ভাই পিওর বুঝার একটা ট্রাই দিয়ে দেন আপুকে।
আসলে এই শাড়িগুলো প্রথমত একেবারে ওয়েটলেস, ওজন কম হবে, আর এগুলো কিন্তু একেবারে স্টোনগুলো একেবারে ছোট ছোট হবে, একেবারে জিরো স্টোন যেটাকে বলা হয়।
হ্যাঁ, ওজন কম হবে। হ্যাঁ, আর আমি যেটা বলতে নিছি, 10 কথার এক কথা হচ্ছে আপনি কাজের জায়গা ধরবেন না, আপনি ধরবেন এই যে প্লেন জায়গা, যেটা হচ্ছে এই যে প্লেন জায়গা, শাড়ির যেটা প্লেন জায়গা থাকবে সেটা ধরবেন।
হ্যাঁ বলো।
এটা সফট কিনা, এটা একটু সিল্কি টাইপের কিনা, তাহলে মনে করবেন যে এটা 100% অরিজিনাল পিওর বেনারসি কাতান শাড়ি, পিওর বেনারসি কাতান শাড়ি।
এটা ব্লাউজটাও গর্জিয়াস।
আর এটা ব্লাউজ পিসটা একবার খেয়াল করেন যে কত সুন্দর ব্লাউজ পিস, পিওরের মধ্যে, পুরোটা শাড়ি একটু দেখান। আর এটা পিওর বেনারসি কাতান, তার মধ্যে আবার সহরাস্কি স্টোনে কাজ, সহরাস্কি স্টোনে কাজ করা। অনেক আপুরা বলবে, মনে একটা ডাউট থাকতেই পারে, আমি যদি কিনতাম আমারও ডাউট থাকবে যে স্টোনগুলো কি পড়ে যাবে কিনা। না বোন, স্টোন পড়বে না, স্টোন পড়বে না। আপনি আসবেন, এসে আধা ঘন্টা হাত দিয়ে এমনি ঘষবেন, একটা স্টোন উঠবে না ইনশাল্লাহ। কারণ এগুলো হচ্ছে সব থেকে পৃথিবীর বুকে দামি আঠা দিয়ে ইউজ করা হয়, দামি আঠা ইউজ করা হয়। তো এটা পিওর বেনারসি কাতান, যেগুলো 30-35 হাজার টাকা বাইরে সেল করে, আমরা এই শাড়িগুলো দিচ্ছি আপনাদেরকে 17,500 টাকায়, 16,500, আরও কমা দিলাম 1000, 16,500 টাকা offer দিচ্ছি। পিওর বেনারসি, 100% পিওর, 1000% গ্যারান্টি দিয়ে বলবো, এর উপরে কোনো বেনারসি কাতান শাড়ি হয় না, পিওর বেনারসি কাতান শাড়ি হয় না। এ রে বাবা, এটা কালারটা কি ভাই? সেই তো, এটা হচ্ছে মরিচা লাল, মরিচা লাল মানে মরিচা মেরুন যেটাকে বলা হয়, শুকনা মরিচের কালার, সেই লেভেলের সুন্দর। এটা চিকন লতা, এটা চিকন লতার মধ্যে, চিকন লতার মধ্যে আঁচলটা অনেক গর্জিয়াস, পুরোটা ফুল বডির মধ্যে অস্থির একটা কাজ। এটার প্রাইসটাও দিলাম 16,500। সহরাজ কি স্টোনে কাজ করা বেনারসি।
এটা হচ্ছে জাম কালার, একদম ডিপ জাম, ডিপ জাম। আপনি যে কোনো কালার চান পাবেন, যে কোনো কালার চান পাবেন। আপনি লাইট কালার চান পাবেন, ডিপ কালার চান পাবেন। এটা আঁচলও একদম ডিফারেন্ট টাইপ আঁচল, খুব সুন্দর একটা ডিজাইন করছে। এটার প্রাইসটাও দিলাম 16,500 টাকা।
500 টাকা একটু দেখুন।
ফুল বডিতে কাজ, ফুল বডিতে কাজ, ফুল বডিতে কাজ। দেন এই যে এটা লালচে মেরুন, মানে একটু লালের থেকে হালকা একটু ডিপ, হালকা ডিপ, মানে উজ্জ্বল লালচে মেরুন, খুব সুন্দর, খুব সুন্দর।
দুই তিনটা নিব।
মাত্র 16,500 টাকা, 16,500 টাকা।
যেই দুইটা প্রথম ধরছিলেন ওগুলো
অস্থির। এটাও সুন্দর। এটার প্রাইসটা কত দিলাম?
16,500।
16,500,
ফুল বডি কাজ করা, ঠিক আছে?
16,500।
আঁচল আর ফুল বডিটা হবে এটা।
এই যে এটার প্রাইস 16,500, 16,500। ম্যাজেন্ডা কালার ডিজাইন, বেনারসি কাতান শাড়ি সবসময় ডিজাইনগুলো চেঞ্জ হয়, আলাদা হয়, ডিজাইনগুলো খেয়াল করবেন, ডিজাইনগুলো খেয়াল করবেন।
এটা বেশি লাল মনে হইতেছে।
মাত্র কত টাকা দিলাম?
লাল লাল সিঁদুর লাল, ঠিক আছে?
16,500 টাকা অফার দিলাম।
এটা দেখতে পারেন,
এটার প্রাইসও 16,500,
লতা মাতা।
আর এগুলো কি জামদানি?
এটার প্রাইসও 16,500।
এগুলো সুতি আছে, Jamdani আছে।
এটা maroon colour, deep maroon colour, 16,500 টাকা।
এদিক থেকে কোনটা ভালো?
তো আমি একটু আবার ঠিকানাটা বলে দিই আমাদের, মনোযোগ দিয়ে শুনবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন কার্ডটাকে। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেটের 2 নম্বর গেট দিয়ে দোতলা উঠবেন, দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
নিতে পারেন।